বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার সবগুলো ডিজাইনের আপডেট। আমি বলছিলাম বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় মরিয়ম বোরকার কথা। মরিয়ম বোরকার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে, যেটা আমরা শুরু থেকেই সলিড যে ভার্সনটা, এটা সবচেয়ে বড় ঘের দিয়ে আমরা সেল করছি ভিডিও করে। একার পক্ষে আসলে এটা এভাবে দেখানো পসিবল না। দেখতে পাচ্ছেন যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক বড় ঘের, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের। এটা আমি জাস্ট সেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সেপারেট ভিডিও রয়েছে। মূলত হচ্ছে আমাদের এখানে হচ্ছে দুইটা আউটলেট দেখতে পাচ্ছেন, 76, 77। আর এখানে আমরা এই ডিসপ্লেটাতে এটা আমরা ডিসপ্লে করে রেখে তারপরে কিন্তু ভিডিও করি। তো আজকে জাস্ট যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, তো ওইভাবে আর ডিসপ্লে করছি না। এটা সম্পর্কে আপনারা সবাই আশা করি জানেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কি কি আছে এই মরিয়মের মধ্যে আমাদের কাছে। এটা হচ্ছে সলিড যেটা রয়েছে সেটার মধ্যে এটা অনেক বড় ঘের। অনেকেই কোশ্চেন করেন এত বড় ঘের কিভাবে পরবেন, তো তাদের জন্য আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডার হবে এবং এখানে রাফেল পরে থাকবে। ফ্রি সাইজের বডি, আপনাদের বডি শেপ অনুযায়ী প্রোডাক্ট নিজে নিজে হচ্ছে অ্যাডজাস্ট করে নেবে। ফ্রন্ট সাইডে জিপার পেয়ে যাবেন এই সলিড ভার্সনের মধ্যে, ভ্যান কলার থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন স্লিপসে তিনটা বাটন দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্স, এখানে রাফেল করা থাকছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সলিড ভার্সনটার মধ্যে। আবার একটু দেখানোর চেষ্টা করি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন এটা একার পক্ষে আসলে এভাবে দেখানো সম্ভব না। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের। এটা ওয়্যার করার পর রাফেল পরে থাকবে অটোমেটিক এবং এটার সাথে থাকবে হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ, সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ওড়না হিজাব। এটা টোটাল এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মরিয়ম বোরকার। এটা হচ্ছে আপনার প্লেন ভার্সনটা, যেটা সবচেয়ে বড় ঘেরের। আমরা এটা সাইজ রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56, চারটা সাইজে এটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইসটা হচ্ছে 2200 টাকা। এটার প্রাইসটা হচ্ছে 2200 টাকা। আর এখন হচ্ছে ভার্সন 2 গুলো দেখাবো, যেগুলোর মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাল্টি এমসি স্টোনটা। ঘেরের কোয়ান্টিটি একদমই সেম, যেটা বললাম। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 600 ইঞ্চি ঘের হবে। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের, আশা করি দেখে বুঝতে পারছেন। এটার ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেখেছি স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো। আর এটা হচ্ছে মাল্টি এমসি স্টোন। আর এটা স্লিপসটাও কিন্তু এটিও কিন্তু একটি স্লিপসে রেডি। সেম ভাবে কিন্তু এটাও একটি সুইংয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন স্লিপসে স্টোন হিট প্রেস মেশিনে বসানো। এখানে হচ্ছে আপনার দুইটা স্ল্যাব, এখানে আপনার বাটন পেয়ে যাবেন, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন রাফেল থাকবে। আর এগুলোকে অবশ্যই আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটাও কিন্তু সেম ভাবে ড্রপ শোল্ডার হবে এবং দুইটা পাশে দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে। খুবই বড় ঘেরের এই বোরকাগুলো আমরা দিচ্ছি আপনাদের হেজাব নেকাব সহ। দেখিয়ে দিচ্ছি নেকাবটা। এটার সাথে যে নেকাবটা থাকবে সেটা হচ্ছে স্কোয়ার শেপের হবে, দেখতে পাচ্ছেন বক্স আকারের নোজ নেকাব থাকবে এবং এখানে স্টোন ওয়ার্কের ম্যাচিং স্টোন থাকবে, একটি ওড়না হিজাব থাকবে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওড়না হিজাব স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। ফ্রি সাইজের এই ওড়না হিজাব, নোজ নেকাব এবং গ্রাউন্ড সহ 3 পার্টের সেট ভার্সন 2 যেটা, সেটা আমরা দিচ্ছি আপনাদের 2400 টাকায়। সেম ডিজাইনে আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি ভার্সন, যেটা হচ্ছে গোল্ডেন স্টোনের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই সেম।
জাস্ট স্টোনের কালারটা আলাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। এটা আমরা সেম প্রাইসে দিচ্ছি। এটার সাথে আপনারা একটি ওড়না হিজাব এবং স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য ব্ল্যাক স্টোনের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি আসলে খুবই বিশাল। এটার আমরা প্রত্যেকটারই সেপারেট ভিডিও রয়েছে, যেখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে এইগুলোর আরো ভালোভাবে ডিটেলস জানতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাচিং স্টোনের মধ্যে, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক চাচ্ছিলেন তাদের জন্য দেখতে পাচ্ছেন স্লিভসেও রয়েছে সেমভাবে ব্ল্যাক স্টোন। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 2400 টাকায়, বক্স স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং ওড়না হিজাব সহ। এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের এই গ্রাউন্ডগুলোর সব, এগুলোর মধ্যে আমরা আরো বেশ কয়েকটা এমব্রয়ডারি ডিজাইন নিয়ে আসছি, যেগুলোর ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।